হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজ একটা রেসিপি নিয়ে এসেছি, তো আপনাদের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক।
তো দেখুন, রেসিপিটার জন্য আমাদের লাগবে আলু, মটরশুঁটি আর টমেটো। তো গুঁড়ো দুধটা দেখালাম, গুঁড়ো দুধ দিয়ে আমি বানাবো। তো দেখতে থাকুন কিভাবে বানাই। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন আলুগুলোকে ভেজে নেব। বড় আলু নিয়েছি, আপনারা চাইলে ছোটো আলু যে থাকে ছোটো আলু নিতে পারেন। তো এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তো একটু কাভার করে দিচ্ছি, ঢেকে দিলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তো উঠিয়ে নিয়ে আরেকবার নাড়িয়ে নিচ্ছি আলুগুলোকে। এখন আরেকবার ঢেকে দিব, ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো ভাজা হোক, ততক্ষণে মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, আর এবার জল দিয়ে মিক্স করে নেব। ভালো করে গুলিয়ে নেব। তো হয়ে গেছে, বাকিটা তরকারিতে যখন দেব তখন মিশে যাবে। তো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি tomatoes. তো টমেটোগুলো সফট হওয়া অবধি আমি ভাজা ভাজা করব। সব সবজিগুলো একটু সফট হয়ে যাবে, টমেটো আর মটরশুঁটি একটু সফট হয়ে যাবে। তো আপনারা এইভাবে বানিয়েছেন কিনা আমাকে জানাবেন। এবার এবার মশলাটা দিয়ে দিলাম। খুব সুস্বাদু হয়েছিল খেতে। তো আপনারা কারা কারা এইভাবে বানিয়েছিলেন আমাকে জানাবেন। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি গুঁড়ো দুধ দিয়ে, তো বেশ ভালো হয়েছিল খেতে। তো মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে।
তো মশলা কষানো হয়ে গেছে, কিছু টমেটো একটু গলিয়ে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। এটা খুব বেশি ঝোল থাকবে না, এটা মাখা মাখা হবে, তখন বেশি ভালো লাগবে খেতে। তো বয়েল হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখবো, তারপর আমাদের এটা রেডি হয়ে যাবে। গরম মশলা দিয়ে দিলাম, একটু নুন কম হয়েছিল, নুন একটু দিয়ে দিলাম। তো দেখুন এখন প্রায় আমাদের রেসিপিটা রেডি। এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে, তবে রুটির সাথে বেশি ভালো লাগে, রুটি পরোটার সাথে খুব টেস্টি হয়েছিল খেতে। তো আপনারাও বানিয়ে দেখবেন একবার, ট্রাই করবেন একবার, আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য টাটা, বাই বাই, আবার আসছি নিউ ভিডিও নিয়ে।